আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো আজ হচ্ছে আপুদের জন্য সাত পার্টের নাইটি কালেকশন দেখিয়ে দেব। নিউ ওমেন্স হল থেকে দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সাত পার্টের নাইটি হচ্ছে আগেও দেখানো হয়েছে আলহামদুলিল্লাহ। তো অনেক আপুদের রিকোয়েস্ট আবারও দেখানোর জন্য। তো আজকে আমার হাতে আছে তিনটা কালার, আমি তিনটা কালারই দেখিয়ে দিব। আর এটা হচ্ছে আমি ওপেন করে দেখাচ্ছি না, আমি হচ্ছে জাস্ট ক্যাটালগ যেটা আছে এটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা পার্ট, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। একটা বিকিনি সেট থাকবে, আর হচ্ছে ট্রাউজার থাকবে একটা, ট্রাউজারের সাথে এইটা একটা থাকবে, আর এই টপসটা একটা থাকবে। এগুলো কিন্তু ফ্লেক্সিবল করে, অনেক স্টিচ করে, যে কোনো সাইজের আপুরা কিন্তু পরতে পারবে, কারণ প্রত্যেকটারই পিছনে স্টিচ করার মতো সিস্টেম দেওয়া আছে, এইভাবে আপনারা পরতে পারবেন। আর প্রত্যেকটা হচ্ছে খুব সুন্দর করে এখান দিয়ে লেস লেস দেওয়া আছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু লেস দেওয়া আছে। এখানে গলার এখানে খুব সুন্দর করে লেস দেওয়া আছে। এখানে যে টপসটা দেখতেছেন, তারপরে ইনারটা, এই যে সব কিছুতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস দিয়ে কাজ করা আছে। এই ডিজাইনটা করা থাকবে, লেস দিয়ে কাজ করা, এই ডিজাইনটা করা থাকবে। এটা হচ্ছে মেজেন্টা কালার। এই যে এই যে যে সুন্দর করে লেস করা আছে, এখানে কিন্তু দেখাই যাচ্ছে। এই যে একদম কমফোর্টেবল, এগুলো কিন্তু স্টিচ কাপড়ের মধ্যে কিন্তু অনেক কমফোর্টেবল হবে, কোনো প্রবলেম হবে না, অনেক কমফোর্টেবল হবে। আপনারা কিন্তু ইজিলি ইউজ করতে পারবেন, এই কমফোর্টেবলগুলি কিন্তু ইজিলি ইউজ করতে পারবেন সিনথেটিক কাপড়ের মধ্যে। এগুলো কিন্তু অরিজিনাল থাইল্যান্ডের মধ্যে পড়ছে, এগুলো হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের মধ্যে এই সেভেন পার্টের হচ্ছে নাইটি কালেকশনগুলি। আর এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল। এখন যেহেতু বিয়ের সিজন চলছে, তো বিয়ের সিজনে বউকে গিফট করার জন্য হচ্ছে এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এই ট্রাউজারের সাথে হচ্ছে একটা টপস থাকবে, এইটাও আলাদা করে ইউজ করতে পারবেন, যে গাউনটাও আলাদা করে ইউজ করতে পারবেন, এইখানে ইনারটা ইনারটা আলাদা করে ইউজ করতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। আর এই যে এটা হচ্ছে বিকিনি সেটটা। তো সব কিছু এই একটা নিলে হয় কি, আমি একটা কথা বলবো, আমাদের এখানে কিন্তু সব পার্টের নাইটি আছে, two part, three part, six part, সব পার্টের নাইটি আছে। তবে এইটা নিলে হয় কি যে আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন, সব কিছু মানে একটার মধ্যে এক ডিজাইন এক ডিজাইনের মধ্যে সবগুলি পেয়ে যাবেন, সবগুলি ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে গেল মিষ্টি কালার, এটা কিন্তু একদম মিষ্টি কালার। আর এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার। এই যে এখানে দেখেন সাত পার্টের ক্যাটালগগুলি খুব সুন্দর করে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এই যে মেরুন কালারের মধ্যে। আর এইগুলির কাপড়গুলি হচ্ছে দেখেন কি সুন্দর করে চিকচিক করা, মানে কমফোর্টেবল, একদম কমফোর্টেবল কাপড়ের মধ্যে। আর উনিশ নাম্বারটা হচ্ছে আমাদের ডেট, এই জন্য। আর এটার প্রাইসও পড়বে, এটার প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ টাকা, এটার প্রাইসও পড়বে উনিশশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে একদম টকটকার লাল কালার, এই যে কি সুন্দর করে হচ্ছে সুন্দর কাপড়, কমফোর্টেবল কাপড়, লেস দিয়ে হচ্ছে কাজ করা আছে। এখানে যে লেস দিয়ে কাজ করা আছে, কোনো প্রবলেম হবে না। এই যে যে কালারগুলি দেখুন, কালারগুলো খুব ভালো মাশাআল্লাহ। এই ধরনের কালার না হলে আসলে নাইটি নাইটি মানেই একটু ডিপ কালার হলে ভালো লাগে। তো এই ধরনের কালার যার যেটা লাগে তারা নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। স্ক্রিনে ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে zero one six one three three five one four nine six, এই নাম্বারটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।